আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শুরুতেই জেনে নেওয়া যাক এখনকার ক্রাউন সিমেন্ট প্রধান খবরগুলো। করোনা নিয়ন্ত্রণে চলমান বিধিনিষেধের মেয়াদ আরও এক সপ্তাহ বৃদ্ধি, সীমান্তবর্তী সাত জেলায় লকডাউনের সুপারিশ। দেশে করোনায় আরও চৌত্রিশ জনের মৃত্যু, চব্বিশ ঘন্টায় নতুন সংক্রমণ শনাক্ত এক হাজার চারশো চুয়াল্লিশ জন। খালেদা জিয়ার জ্বর নিয়ন্ত্রণে, জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বললেন মির্জা ফখরুল। এবং ভিয়েতনামে করোনার নতুন ধরন শনাক্ত, যা ভারতীয় যুক্তরাজ্যের ধরনের সংমিশ্রণ। শুনছিলেন শিরোনাম। করোনা ভাইরাসের সংক্রমণ নিয়ন্ত্রণে না আসায় চলমান বিধিনিষেধের মেয়াদ আরও এক সপ্তাহ বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আজ মন্ত্রিপরিষদ বিভাগের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, আগামী ছয় জুন মধ্যরাত পর্যন্ত বিধিনিষেধ বহাল থাকবে। এর আগে আন্তঃজেলা বাস সহ সব ধরনের গণপরিবহন এবং হোটেল রেস্তোরাঁয় বসে খাওয়ার অনুমতি দিয়ে চলমান বিধিনিষেধের মেয়াদ গত তেইশ মে থেকে এক সপ্তাহ বাড়িয়ে তিরিশ মে মধ্যরাত পর্যন্ত করা হয়েছিল। এই বিধিনিষেধের মধ্যে জরুরি সেবা দেওয়া প্রতিষ্ঠান ছাড়া সরকারি বেসরকারি অফিস আগের মতোই বন্ধ আছে। তবে উৎপাদনমুখী শিল্প কারখানায় স্বাস্থ্যবিধি মেনে কাজ চালানোর অনুমতি রয়েছে। পরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, দেশে করোনা রোগী পাঁচ শতাংশে নেমে আসার পর সরকার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে চায়।
করোনা সংক্রমণ পরিস্থিতি সমস্ত বিবেচনা করেই কিন্তু বিশেষজ্ঞ যারা রয়েছেন, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, তাদের পরামর্শ, বিশেষ করে আমাদের জাতীয় টেকনিক্যাল কমিটি এ বিষয়ে যেটি আছে তাদের পরামর্শক্রমে সরকার আরও এক সপ্তাহ, যেভাবে আমরা গত তেইশ তারিখে চব্বিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত যে প্রজ্ঞাপনটি দিয়েছিলাম তার আলোকেই আরও এক সপ্তাহের জন্য এটা সেভাবেই চলমান থাকবে।
এদিকে করোনা ভাইরাসের সংক্রমণ নিয়ন্ত্রণে চাঁপাইনবাবগঞ্জের পর ভারতের সীমান্তবর্তী আরও সাত জেলায় লকডাউনের সুপারিশ করেছে স্বাস্থ্য অধিদপ্তরের বিশেষজ্ঞ কমিটি। শনিবার এক বৈঠকে কমিটি নওগাঁ, নাটোর, সাতক্ষীরা, যশোর, রাজশাহী, কুষ্টিয়া ও খুলনা জেলায় লকডাউনের সুপারিশ করে। এছাড়া নোয়াখালী ও কক্সবাজারের সংক্রমণ পরিস্থিতি নিয়ে উদ্বেগও প্রকাশ করা হয় কমিটির পক্ষ থেকে। সাম্প্রতিক সময়ে এসব জেলায় করোনার ভাইরাস সংক্রমণ উদ্বেগজনকভাবে বেড়েছে।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে এই আটটা ডিস্ট্রিক্টে আমাদেরকে স্বাস্থ্যবিধিগুলা মানাইতে হবে। স্বাস্থ্যবিধিগুলা মানানোর জন্য আমাদেরকে সক্রিয়ভাবে কাজ করতে হবে। এখন সেইখানে মানে শাস্তি শুধু দিয়ে না, এটা হইলো যে মানুষকে সম্পৃক্ত করে কিভাবে কাজ করানো যেতে পারে।
বলছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের এপিডেমিওলজি ও পাবলিক হেলথ কমিটির সদস্য আবু জামিল ফয়সাল।
এদিকে শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটি বাতিলের দাবিতে মানববন্ধন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। আজ বেলা সাড়ে এগারোটায় রাজধানীর নীলক্ষেত মোড়ে এ কর্মসূচি পালন করা হয়। স্বাস্থ্যবিধি মেনে সারা দেশের কলেজগুলো অবিলম্বে খুলে দিতে রোডম্যাপ ঘোষণার দাবিও জানানো হয় মানববন্ধন থেকে। এতে অংশ নিয়ে শিক্ষার্থীরা বলেন, সরকারের হঠকারী সিদ্ধান্তের কারণে লাখ লাখ শিক্ষার্থীর জীবন এখন চরম অনিশ্চয়তার মুখে। সারা দেশে দোকানপাট, শপিং মল, কলকারখানা সহ সবকিছু যখন চালু রয়েছে, তখন নানা অজুহাতে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বারবার বাড়ানো হচ্ছে বলে অভিযোগ তাদের। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি জানিয়েছেন, আগামী তেরোই জুন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চেষ্টা করছে সরকার। তবে শিক্ষার্থীদের টিকাদানের পরই খোলা হবে বিশ্ববিদ্যালয়। সকালে এক ভার্চুয়াল আলোচনা সভায় তিনি একথা জানান।
শিক্ষার্থীদের টিকার আওতায় নিয়ে এসে তারপরে সেই বিশ্ববিদ্যালয়গুলোকে পুরোপুরি খুলে দেবার সেই সিদ্ধান্ত নিয়েছি। কিছুটা তো সেশন জট হবেই।
দেশে মহামারী করোনা ভাইরাসে চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছেন আরও চৌত্রিশ জন। একই সময়ে নতুন করোনা রোগী শনাক্ত হয়েছেন এক হাজার চারশো চুয়াল্লিশ জন, আর সংক্রমণ থেকে সুস্থ হয়েছেন এক হাজার তিনশো সাতানব্বই জন। বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রোববার সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় অ্যান্টিজেন টেস্ট সহ চোদ্দ হাজারের বেশি নমুনা পরীক্ষায় আরও এক হাজার চারশো চুয়াল্লিশ জন এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এই সময়ে পরীক্ষার বিপরীতে শনাক্তের হার দশ দশমিক এক এক শতাংশ। এখন পর্যন্ত মোট শনাক্ত হয়েছেন সাত লাখ আটানব্বই হাজার আটশো তিরিশ জন। চব্বিশ ঘন্টায় চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে তেইশ জন পুরুষ ও এগারো জন নারী। এই চৌত্রিশ জনের মধ্যে একত্রিশ জনই হাসপাতালে মারা গেছেন আর তিন জনের মৃত্যু হয়েছে বাড়িতে। এখন পর্যন্ত মোট মৃতের সংখ্যা বারো হাজার পাঁচশো তিরাশি জন। শনাক্ত বিবেচনায় মৃত্যুর হার এক দশমিক পাঁচ আট শতাংশ। বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে, চব্বিশ ঘন্টায় করোনায় মৃত চৌত্রিশ জনের মধ্যে একুশ থেকে ত্রিশ বছর বয়সী একজন, ত্রিশ ঊর্ধ্ব দুইজন, চল্লিশ ঊর্ধ্ব পাঁচ জন, পঞ্চাশ ঊর্ধ্ব পাঁচ জন এবং ষাট ঊর্ধ্ব একুশ জন। আর বিভাগ অনুযায়ী ঢাকায় আট জন, চট্টগ্রামে বারো জন, রাজশাহীতে তিন জন, খুলনায় ছয় জন, বরিশালে একজন, সিলেটে দুইজন এবং রংপুরে দুইজন মারা গেছেন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গেল একদিনে এক হাজার তিনশো সাতানব্বই জন সহ এ পর্যন্ত মোট সাত লাখ আটত্রিশ হাজারের বেশি করোনা রোগী সুস্থ হয়েছেন। শনাক্ত বিবেচনায় সুস্থতার হার বিরানব্বই দশমিক চার আট শতাংশ। Sakhawat Sumon, radio today.
আজ দেশে আসছে না ফাইজারের তৈরি এক লাখ ছয় হাজার ডোজ করোনা টিকা। আগামীকাল রাতে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে চালানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবে। সব দেশের জন্য টিকা নিশ্চিতে জাতিসংঘের আন্তর্জাতিক উদ্যোগ কোভ্যাক্সের প্রথম চালান এটি। এর আগে বলা হয়েছিল আজ রাতেই ফাইজারের টিকা দেশে পৌঁছবে। কোভিশিল্ড ও সিনোফার্মের পর তৃতীয় এ টিকা পরে বিমানবন্দর থেকে ইপিআই এর তত্ত্বাবধানে নিয়ে যাওয়া হবে মহাখালীর সংরক্ষণাগারে। সেখানে রাখা হবে আলট্রা লো ফ্রিজারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। উনিশশো একুশ উনিশশো একাশি সালের আজকের দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনা সদস্যদের গুলিতে নিহত হন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দিবসটি উপলক্ষে নানা কর্মসূচি পালন করছে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য বীর উত্তম খেতাব পেয়েছিলেন সাবেক এ রাষ্ট্রপতি। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসা জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং উৎপাদনমুখী রাজনীতি চালু করেন। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়ার পাঁচ বছরের মাথায় উনিশশো একাশি সালের আজকের দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনা সদস্যদের গুলিতে নিহত হন জিয়াউর রহমান। এদিকে সকালে শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, খালেদা জিয়ার জ্বর নিয়ন্ত্রণে এসেছে। মির্জা ফখরুল বলেন, প্রতিহিংসার কারণেই বিদেশে গিয়ে উন্নত চিকিৎসা নেওয়া থেকে বেগম জিয়াকে বঞ্চিত করছে সরকার।
দুর্ভাগ্য আমাদের যে এই জাতি লড়াই করেছিল একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য, সমাজ ব্যবস্থার জন্য। আওয়ামী লীগ অত্যন্ত সচেতনভাবে সেই উদার গণতান্ত্রিক যে রাষ্ট্র ব্যবস্থা তাকে ধ্বংস করে দিয়ে আবারও একদলীয় শাসন ব্যবস্থা ছদ্মবেশে প্রতিষ্ঠা করবার কাজ শুরু করেছে।
তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে বিএনপি। দলটি দেশে হত্যাকাণ্ডের রাজনীতি শুরু করেছিল উল্লেখ করে মন্ত্রী বলেন, বিএনপি নেতারা নির্বাচনকে ভয় পান বলেই পেছনের দরজা দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে চান। দুপুরে সচিবালয়ের সমসাময়িক ইস্যুতে সাংবাদিকদের সাথে মতবিনিময়ের সময় তিনি এসব কথা বলেন।
সকালবেলা একবার সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করেন, বিকেলবেলা একবার সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করেন, আর বলেন কথা বলার কোনো অধিকার নাই, যা হাস্যকর। আমরা এই বহুমাত্রিক সমাজে সমালোচনাকে সমাদৃত করার সংস্কৃতিটাও লালন করি। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেই সংস্কৃতি লালন করেন।
দু হাজার দুই সালে সাতক্ষীরায় তৎকালীন বিরোধী দলীয় নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টার মামলায় সাত আসামির জামিন স্থগিতের আদেশ বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। একই সঙ্গে হাইকোর্টের বিরুদ্ধে আপিলের অনুমতি চেয়ে আবেদন করতে বলেছেন সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগ আজ এই আদেশ দেন। এর আগে গত পঁচিশ মে সাত আসামিকে জামিন দেন হাইকোর্ট। পরে জামিন স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ।
সিলেটে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে এই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল দুই দশমিক আট। এর উৎপত্তিস্থল সিলেটের সীমান্তবর্তী এলাকা বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর আগে শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে বেশ কয়েক দফায় ভূকম্পন অনুভূত হয় সিলেটে। এদিকে সিলেটে দুই দিনে দফায় দফায় ভূকম্পন অনুভূত হওয়ায় চব্বিশটি ঝুঁকিপূর্ণ ভবন আগামী দশ দিনের জন্য বন্ধ ঘোষণা করেছে সিটি কর্পোরেশন। আজ বিকেলে ঝুঁকিপূর্ণ ভবনগুলোতে অভিযানের পর এই তথ্য জানিয়েছেন মেয়র আরিফুল হক চৌধুরী। ঝুঁকিপূর্ণ এসব ভবনের তালিকায় মার্কেট, দোকানপাট, বাসাবাড়ি এবং পুরাতন সরকারি দপ্তরও রয়েছে।